আরজিকর কাণ্ডের এক বছরের মাথায় নির্যাতিতা মৃত চিকিৎসকের বাবা মায়ের ডাকে শুরু হয়েছে নবান্ন অভিযান। ডোরিনা ক্রসিং থেকে নবান্ন অভিযানে মিছিলে পা মিলিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। জাতীয় পতাকা হাতে এই মিছিলে সামিল হয়েছেন অনেক সাধারণ মানুষ। এদিকে কোনা এক্সপ্রেসওয়ের সাঁতরাগাছিতে জমায়েত হয়েছেন বিপুল সংখ্যক মানুষ। ন্যায় বিচারের দাবিতে স্লোগান তুলেছেন তারা।
অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইন পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা জানানো হচ্ছে যে
হাওড়া ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিল শুরু করেছেন বহু মানুষ। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের।
পার্ক স্ট্রিটের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারিকেড ভেঙে এগোতে চান বিক্ষোভকারীরা। পুলিশের তরফে লাঠি চালানো হয়। বাধা পেয়ে রাস্তাতেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন শুভেন্দু অধিকারী সহ অন্যরা। এদিকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে হাওড়া ব্রিজ ছিল কার্যত ফাঁকা।